তারা কয়েক মাস ধরে জলমগ্ন মালদা শহরের নেতাজি কলোনি প্রবল সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন স্থানীয় বাসিন্দাদের অভিযোগ গত কয়েক বছর ধরে বর্ষার শুরুতে এলাকা জলমগ্ন হয়ে পড়ে দুর্গন্ধ নোংরা জমা জলের মধ্যে দিয়ে জীবনযাপন করতে হয় ওই এলাকার বাসিন্দাদের বিষয়টি নিয়ে স্থানীয় কাউন্সিলরকে একাধিকবার জানানো হয়েছে রাস্তা উঁচুর জন্য মাপযোগ করে গিয়েছে কাউন্সিলর কিন্তু কাজের কাজ কিছুই হয়নি জল পচে গিয়ে স্থানীয় বাসিন্দাদের চর্মরোগ দেখা দিচ্ছে সব মিলিয়ে নিকাশি ব্যবস্থার বিহাল দশা নিয়ে প্রশাসন সহ পৌরসভার বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগড়ে দিয়েছে

কি নাম আপনার জলের সমস্যা একটু বৃষ্টি হলে জল বেঁধে যা রাস্তা ডুবে যায় আমরা খুব অসুবিধা চলতে পারছি না দোকান আছে দোকানও ঠিক মতো চলে না চলে জন্য লোকজন আসে না তারপর রাস্তাটা হলে আমাদের খুব উপকার হতো মাসের উপরে হয়ে গেল বৃষ্টি হলে জল বেঁধে যায় ব্যবস্থা মেপে টেপে গেছে কিন্তু এখনো কোনো ব্যবস্থা হয়নি আমরা চাইছি রাস্তাটা উঁচু হোক দু ফিটের মতো উঁচু হলে আমাদের রাস্তায় জল জমত না এই জলটা বিল জমছে না ক্যানেল হয়নি ক্যানেল হলে জলটা বেরিয়ে যেত ক্যানেল লাগতো কি করে জল একটু বৃষ্টি হলে জল বেরিয়ে যায় হ্যাঁ পোকা ভয় সাপও আসে তারপরে পা চুলকারি হয়ে যাচ্ছে অনেক কিছু হচ্ছে নোংরা জল বাথরুমের জল সব ঢুকে যাচ্ছে রবি সরকার হ্যাঁ আমাদের পেছন দিকের কিছু এলাকা যেমন নেতাজি কলোনির কিছু অংশ আমাদের অবশ্যই জল জমে আছে এটা দীর্ঘদিনের একটা সমস্যা নতুন সমস্যা নয় আমাদের তো এটা বিলেরই আর বিলি সংলগ্ন কিছু এলাকা এই বিশ ফলে জলমগ্ন হয়ে পড়ে তো সেরকম সেই এলাকাগুলো শুধুমাত্র বর্ষার সময় নয় মানে বর্ষাকালেই দীর্ঘদিন ধরে জলটা জমে থাকে তো আমরা এই ডেঙ্গু প্রাণালে চেষ্টা করছি সেই জল জায়গাগুলো যেহেতু জল নিকাশের আমাদের কাজ চলছে আপনারা জানেন খুব ভালো মতো এবং আমাদের চেয়ারম্যান স্যার অতি তৎপরতার সাথে সেই জায়গার কাজ সম্পন্ন করার জন্য আমাদের ইরিগেশনের এনওসিও নিয়ে এসছে তো আমাদের সেই কাজ চেষ্টা করছি আমরা খুব তাড়াতাড়ির সাথে সম্পন্ন করা এবং সেই কাজ সম্পন্ন হলে আশা রাখ